Class 12-এর সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে জানাই স্বাগত। তোমাদের আর্টস গ্রুপের একটা বিষয় হচ্ছে দর্শন বা ফিলোসফি। এই ফিলোসফি বা দর্শন বিষয়টার সেমিস্টার 3 এর সিলেবাস কেমন হয়েছে সেই সম্পর্কিত একটা ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি আমি তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের তাহলে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্লাস 12 সেমিস্টার 3 দর্শন বা ফিলোসফি বিষয়ের সম্পূর্ণ সিলেবাস ও নম্বর বিভাজন। সেখানে কি কি রয়েছে সমস্তটাই তোমাদের দেখিয়ে দেবো। তোমরা জানো তোমাদের যে সেমিস্টার 3 তোমরা দেবে সেখানে যে প্রশ্নের ধরন সেটা হচ্ছে এমসিকিউ প্যাটার্ন প্রশ্ন থাকবে, মোট প্রশ্নের নম্বর থাকবে 40, এই যে ফুল মার্কস 40 দেখিয়ে দিয়েছি। সেখানে তুমি কতটা সময় পাচ্ছ? 1 ঘন্টা 15 মিনিট। 1 ঘন্টা 15 মিনিটে 40 নম্বরের পরীক্ষা দিতে হবে। প্রশ্ন থাকবে 40টা, কোনো এক্সট্রা প্রশ্ন থাকবে না। এইবার জানাবো যে সিলেবাসে কি রয়েছে, সিলেবাসের কোন কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে সেটাও এবার জানিয়ে দেবো। তাহলে এখন চলো শুরু করে দিই, ভালো করে জেনে নাও, বুঝে নাও, কারণ এই সিলেবাসটাকেই তোমাকে কিন্তু বেশ কিছুদিন ধরে পড়তে হবে সেমিস্টার 3 পরীক্ষা দেওয়ার আগে পর্যন্ত। তাই সিলেবাস সম্পর্কে অবশ্যই তোমার জ্ঞাত থাকা উচিত এবং সেই সিলেবাস অনুযায়ী এখন থেকেই কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তাহলে জেনে নাও কি আছে সিলেবাসে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের দর্শন বা ফিলোসফির ইউনিট রয়েছে মোট দুটো, মাত্র দুটো ইউনিট রয়েছে। এবার সেই দুটো ইউনিটের ভেতরে কি রয়েছে, কি কি পড়তে হবে সেটাই বলে দিই। তোমাদের ইউনিট 1-এ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে introduction to metaphysics Indian and western, মানে মেটাফিজিক্স অর্থাৎ অধিবিদ্যা। তাহলে অধিবিদ্যার ভূমিকা, ইন্ট্রোডাকশন টু মেটাফিজিক্স, অধিবিদ্যার ভূমিকা পড়তে হবে। ইন্ডিয়ান অ্যান্ড ওয়েস্টার্ন, ভারতীয় এবং পাশ্চাত্যের। দেখো তাহলে তোমাদের ইউনিট 1-এ কি আছে সেই বিষয়টা যেমন বললাম সেই অনুযায়ী এখানে কিন্তু একটা নাম্বার ডিভিশন আমি দেখিয়েছি। তোমরা কি আদৌ বুঝতে পেরেছো? যদি না বুঝতে পেরে থাকো তাহলে এখন পরবর্তী কথাগুলো শোনো, নিশ্চয়ই বুঝতে পারবে। তাহলে ইউনিট 1-এ তোমাদের যে বিষয়টা ছিল সেটা কি বললাম, introduction to metaphysics Indian and western. তাহলে পাশ্চাত্যের এবং ভারতের অধিবিদ্যা সম্পর্কে পড়তে হবে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যা। এই পোর্শন থেকে তোমার প্রশ্ন আসবে 12টা, মানে 12 নম্বর। আর যেটা ভারতের অধিবিদ্যা সেখান থেকে প্রশ্ন আসবে 8টা, অর্থাৎ 8 নম্বর। তাহলে ইউনিট 1-এ মোট 20 নম্বরের 20টা প্রশ্ন থাকবে। তার মধ্যে দুটো ভাগ, একটা পাশ্চাত্যের অধিবিদ্যা, একটা ভারতের অধিবিদ্যা। যেটা পাশ্চাত্যের অধিবিদ্যা সেখান থেকে নম্বরটা বেশি থাকবে 12 নম্বর, আর যেটা ভারতের অধিবিদ্যা সেখান থেকে নম্বরটা থাকবে 8 নম্বর। এই হয়ে গেল আমাদের ইউনিট 1। এরপরে চলে যাব ইউনিট 2-তে। ইউনিট 2-তে তোমাদেরকে ঠিক কি পড়তে হবে সেই বিষয়টা যাওয়ার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য। আর এখন জেনে নাও যে তোমার ইউনিট 2-তে কি রয়েছে ফিলোসফি বা দর্শন বিষয়ের থার্ড সেমিস্টারের সিলেবাস হিসাবে। দেখো ইউনিট 2-তে তোমাকে পড়তে হবে Practical ethics and social and political philosophy, অর্থাৎ কি হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা এবং সামাজিক ও রাজনৈতিক দর্শন, এটা তোমাকে পড়তে হচ্ছে ইউনিট 2-তে। এবার এই ইউনিট 2-তে আবার আমি তাহলে দেখিয়েছি তোমাদের যে এখান থেকে 20টা প্রশ্ন আসবে, 20 নম্বর থাকবে। সেখানে আবার দুটো ভাগ দেখিয়েছি 10 10 করে, তার মানে সেখানে তাহলে কি কি পোর্শন রয়েছে, সেখানে যেটা রয়েছে একটাই বললাম প্র্যাকটিক্যাল এথিক্স মানে ব্যবহারিক নীতিবিদ্যা, সেটা তোমার থাকছে, সেখান থেকে তোমার প্রশ্ন হবে 10 নম্বরের। আর একটা অংশ যেটা থাকছে সেটা হচ্ছে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি মানে সামাজিক এবং রাজনৈতিক দর্শন, এখান থেকে প্রশ্ন হবে 10টা, সেখানে নম্বর থাকবে 10। এই মিলিয়ে মোট 40 নম্বরের প্রশ্ন তোমার থাকবে। তাহলে তোমাদের দর্শন বিষয় বা ফিলোসফি বিষয়ের সেমিস্টার 3 এর সিলেবাসটা কি হলো সেটা জানিয়ে দিলাম, কোন পোর্শন থেকে কত নম্বরের কতগুলো করে প্রশ্ন থাকবে সেটাও জানিয়ে দিলাম। এইবার বলবো প্রশ্নের ধরন কেমন হবে, সেখানে কি কি ধরনের প্রশ্ন থাকবে। তোমরা সেমিস্টার 1 দিয়ে এসেছো, সেখানেও ছিল এমসিকিউ প্রশ্ন, তোমাদের সেমিস্টার 3 এখনও কিন্তু সেখানে এমসিকিউ প্রশ্নেরই পরীক্ষা দিতে হবে। তফাৎটা তাহলে কোথায়? তফাৎটা হচ্ছে তোমার সেমিস্টার 1-এর প্রশ্ন করেছিল স্কুল থেকে, অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ সেখানে প্রশ্ন করেছে, সেখান থেকে তোমাকে পড়ানোর সময় জানিয়ে দিয়েছে যে এই প্রশ্নগুলো একটু হাইলাইটেড, এগুলো বেশি বেশি ভালো করে পড়তে হবে, তোমাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেই অনুযায়ী তুমি পড়াশোনা করেছিলে। আর এখানে তফাৎ হচ্ছে যে থার্ড সেমিস্টারে তোমার যে প্রশ্নটা হবে সেটা কিন্তু করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ WBCHSE board. Board কি ধরনের প্রশ্ন করতে পারে সে সম্পর্কে কিন্তু আমাদের খুব একটা স্বচ্ছ ধারণা নেই। আমরা শুধুমাত্র একটা সম্ভাবনার কথা বলতে পারি, ভীষণ ইম্পর্টেন্ট লাইনগুলোর কথা বলতে পারি, গুরুত্বের নিরিখে কিছু প্রশ্ন বেছে দিতে পারি। তো প্রত্যেকটা পোর্শন তুমি যদি না খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো তাহলে কিন্তু এই এমসিকিউ এর নাম্বার পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। এমসিকিউ প্রশ্ন মানে যে কোনো জায়গা থেকে প্রশ্ন হওয়া সম্ভব, প্রকৃতপক্ষে এই প্রশ্নের কিন্তু সাজেশন করা প্রায় অসম্ভব। তাই বইটাকে তোমাকে অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে। তুমি যে লেখকের যেই বই কেনো না কেন সেই বইটাকে কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, নিখুঁতভাবে পড়তে হবে, প্রত্যেকটা লাইন বুঝে পড়তে হবে। আর যে ইউনিটগুলো বলে দিলাম সেই ইউনিটগুলোকে তোমাকে একটা রেগুলার রুটিন বানিয়ে ভাগ ভাগ করে নিতে হবে, কোন দিন কোন বিষয়টার কি অংশ তুমি পড়বে সেটাও কিন্তু তোমাকে এখন থেকেই ঠিক করে নিতে হবে। তার কারণ সময়টা কিন্তু একেবারেই তোমার হাতে বেশি নেই। সেমিস্টার 3 এর পরীক্ষা তোমাদের হবে সেপ্টেম্বরে, তাহলে হাতে প্রায় 5 মাসের মতন সময় পাবে। এই সময়টা কিন্তু একেবারেই বেশি সময় নয়। সেমিস্টার 3টাও তোমার কিন্তু একটা বোর্ড এক্সাম, তাই ততটাই গুরুত্ব দিয়ে তোমাকে এখন থেকেই কিন্তু পড়াটা শুরু করতে হবে।
তারপরে তোমার সেমিস্টার ফোরের জন্য প্রস্তুতি আবার শুরু করা। তো এখন সেমিস্টার থ্রির জন্য তোমার কিন্তু এতটুকু অবহেলা না করে এখন থেকেই পড়তে হবে। তোমার পছন্দ অনুযায়ী বা তোমার স্কুলের বলে দেওয়া অনুযায়ী বা টিউশন টিচারের বলে দেওয়া অনুযায়ী, যে কোনো জায়গা থেকে তোমার তথ্য অনুযায়ী যে কোনো লেখকের তুমি বই কালেক্ট করো না কেন, সেই বইটা অবশ্যই ভালো করে দেখতে হবে। আর তোমরা যদি জানতে চাও যে কটা বই পড়লে তুমি এই এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে, সেক্ষেত্রে বলবো কটা বই এটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না। একটা বই পড়ে কমপ্লিট করো, সেটাকেই নিখুঁতভাবে পড়ো, একাধিক পড়তে পারলে তো খুবই ভালো। তোমার ইকোনমিক প্রবলেম না থাকলে তুমি এক্সট্রা বই রাখো, মানে যে কোনো একটা বই তো তোমার থাকছেই, তার পাশাপাশি অন্য আরও এক দুটো বই তুমি রাখতেই পারো। কিন্তু শুধু বইগুলো তো নিয়ে নিলেই হবে না, সেটাকে সময় দিতে হবে, সেটাকে চর্চা করতে হবে, তবেই কিন্তু একটা বেটার রেজাল্ট করা সম্ভব। এইবার তোমাদের জানিয়ে দিই যে এই যে তোমার থার্ড সেমিস্টারের প্রশ্ন ফিলোসফির, সেখানে কি কি ধরনের প্রশ্ন আসবে। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশানুসারে তোমাদের এই প্রশ্নের প্যাটার্নে প্রায় 7 থেকে 8 ধরনের প্রশ্ন হতে পারে। কীরকম? সেটা হতে পারে সঠিক উত্তর নির্বাচন, হতে পারে শূন্যস্থান পূরণ, হতে পারে স্তম্ভ মেলানো, হতে পারে অ্যাজারশন রিজনিং মানে কারণ এবং ব্যাখ্যা, সেটা হতে পারে। আবার হতে পারে সেখানে সত্য মিথ্যা নিরূপণ করা। সেখানে কিন্তু এমন প্রশ্নও থাকতে পারে যে কোনো একটা চার্ট দেওয়া থাকলো বা ডায়াগ্রাম দেওয়া থাকলো, সেই চার্ট বা ডায়াগ্রাম দেখে সেই অনুযায়ী সঠিক উত্তর নির্বাচন করতে হতে পারে। মানে একটা ডায়াগ্রাম থাকলো, তার বেসিসে চারটে অপশান থাকলো, সেখান থেকে তোমাকে উত্তর নির্বাচন করতে হতে পারে। এই ধরনের প্রশ্নও আসতে পারে। আবার রিঅ্যারেঞ্জ যেটাকে আমরা বলি, অর্থাৎ ক্রমবিন্যাস, এটাও কিন্তু আসতে পারে। এই ধরনের প্রশ্নও থাকতে পারে। কিছু কিছু ঘটনাক্রম দিয়ে দেওয়া হলো, কোনটা আগে কোনটা পরে, সেই অনুযায়ী কিন্তু রিঅ্যারেঞ্জও থাকতে পারে। তাছাড়া তোমাকে হয়তো একটা অনুচ্ছেদ তুলে দেওয়া হলো, সেই অনুচ্ছেদের বেসিসে একটা প্রশ্ন রাখা হলো এবং তার নিরিখে, সেই প্রশ্নের নিরিখে চারটে অপশান দেওয়া হলো, তার মধ্যে কোনটা সঠিক সেটা তোমাকে নির্বাচন করতে হবে। এরকমও থাকতে পারে। মানে যেমন তোমরা ইংলিশে আনসিন করো, ইংলিশে একটা প্যাসেজ থাকে, তার ওপরে বেস করে কিছু প্রশ্ন থাকে, তার উত্তর তোমাদেরকে করতে হয় প্যাসেজ অনুযায়ী। ঠিক তেমনি এখানে একটা উদ্ধৃতি তুলে দেওয়া থাকবে, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তার উপরে বেস করে প্রশ্ন থাকবে এবং অপশান থাকবে। এই ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে। এই এত রকমের ধরনের প্রশ্ন তোমার হতে পারে। তো তুমি যদি ভালো করে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু এগুলো বোঝা এবং ধরা খুবই কঠিন ব্যাপার। আমি তোমাদের ভয় পাইয়ে দিতে চাইছি এমন কিন্তু ব্যাপারটা একেবারেই নয়। তুমি যদি ঠিকঠাক করে বছরের শুরু থেকেই পড়াশোনাটা চালিয়ে যাও তাহলে তোমার কাছে এগুলো কোনো ম্যাটারই করবে না। আর যদি তুমি একেবারেই হেলাফেলা করে কাটাও তাহলে কিন্তু এটা সত্যিই টাফ। সেটুকুই তোমাকে আভাসটা শুধুমাত্র দিলাম। তো তোমাদের সেমিস্টার থ্রির যা সিলেবাস রয়েছে ফিলোসফি বা দর্শন বিষয়ে সম্পূর্ণটা আমি খুব সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। নাম্বার ডিভিশনটা দেখিয়ে দিলাম, কোথায় কত মার্কস তোমাদের আসবে, কি ধরনের প্রশ্ন হবে, সমস্তটা বুঝিয়ে দিলাম। এরপরেও যদি তোমার কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আলাদা নতুন কিছু যদি তোমার জানার থাকে বা জানানোর থাকে সেটাও কমেন্টে জানাতে পারো। উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এই চ্যানেল অর্থাৎ SP ma'am class education channel এবং আমি সদা তৎপর তোমাদের জন্য তোমাদের প্রয়োজন মোতাবেক উপস্থাপনা নিয়ে হাজির হতে চাইছি। তাই তোমাদের এর পরবর্তীতে কি প্রয়োজন সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।